আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা নতুন নাটকের শুটিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। নাটকটির নাম হলো জামাই বিরাট সমাজসেবক। নাটকটি বর্তমানে TOP ONE Entertainment YouTube চ্যানেলে অ্যাভেলেবল আছে, চাইলে দেখে নিতে পারেন। নাটকটিতে অভিনয় করেছেন আশরাফ সুপ্ত, নায়িকা স্বপ্নীল সাথী এবং সাথে আছে ইমরান আজান, আর আমি তো আছি। পরিচালনা করেছেন আদিত্য জনি।
মেঘ ভাইয়া ভিডিও করবেন, ওই যে ইয়ার জন্য, ড্রামার জন্য হবে তো, আমাকে করবেন।
আপনার নাম কি?
Roll and action.
অনেক সময় আমার ধাক্কা লেগে লতা পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে।
ইয়ে হাই আল্লাহটা ইয়ে দাও, হাই আল্লাহ। হ্যাঁ, ওই টোনে যাও, আগের টোনে। রোলিং এন্ড
আমি মনে করি আমরা একটা দারুণ প্রফেশনে আছি, যেই প্রফেশনে সব সময় পড়াশোনা করা লাগে, স্ক্রিপ্ট নিয়ে ভাবা লাগে, প্রচুর স্টাডি করতে হয়, প্রচুর গ্রুমিং করতে হয়, বারবার রিহার্সাল করতে হয়, ভুলগুলোকে ঠিক করার চেষ্টা করতে হয়। আসলে কি পরীক্ষা, আমরা প্রতিদিনই পরীক্ষা দিই। যারা নাটকে অভিনয় করে আমার কাছে মনে হয় তারা প্রতিদিনই পরীক্ষা দেয়, কারণ পরীক্ষার খাতায় তো একবার লিখে আসলে হয়ে যায়, কিন্তু এই পরীক্ষাটা কখনো শেষ হয় না। মানে প্রতিটা দিন নতুন নতুন দিন, নতুন নতুন পরীক্ষা, নতুন নতুন ক্যারেক্টারের মধ্যে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করা। আমরা যে ক্যারেক্টারটা প্লে করি সেটা আসলে আমাদের নিজস্ব ক্যারেক্টার নয়, সেটা অন্য কোনো একটা মানুষের চরিত্র। অন্য মানুষের চরিত্রটাকে নিজের চরিত্রে খাপ খাইয়ে নেওয়াটা এতটাও সহজ নয়। অনেক কষ্ট করে এই ক্যারেক্টারের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হয়, নিজেকে ওই চরিত্রের সাথে মানিয়ে নিতে হয়, ওই মানুষটা তৈরি হতে হয়।
Real and action. Cut. এইবার আসো। বাহ, সেই একটা ছেলে পাইছি। হ্যাঁ লতা, তুই কিছু জিজ্ঞেস করবি নাকি? জিজ্ঞেস কর, তাড়াতাড়ি কর। মানে ছেলে
ভাই, আরেকবার নেন, একটু বউ বউ না লাগলে তো হয় না ব্যাপারটা।
হ্যাঁ দেখি, রোলিং। হ্যাঁ যাই, রেডি ক্যামেরা। হ্যাঁ রোলিং, প্রথম বসা, রোলিং অ্যান্ড অ্যাকশন। দিকে তাকাইবেন, ইয়ে মানে রেডি ক্যামেরা রোলিং। হ্যাঁ তা ভাই সাহেব, আপনার ছেলে তো দেখতে মাশাআল্লাহ, কিন্তু কি করে, মানে কাজকর্ম কি করে একটু ক্লিয়ার শুনলাম না তো।
রেডি।
অ্যাকশন।
যে নাটকগুলো আমরা প্রকাশ করি সবগুলোতেই কোনো একটা শিক্ষণীয় বিষয় থাকে, কমেডি হোক আর ইমোশনাল হোক। আমরা চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে সবসময় একটা ইনফরমেটিভ ইনফরমেশন দিতে, যেটা সবার জন্য, আমাদের দর্শকদের জন্য যেন ভালো হয়, তাদের যেন মজা লাগে দেখে, এটা আমরা সবসময় চেষ্টা করি। আমরা খুব সিলেক্টিভ গল্প বাছাই করে থাকি। নাটকের শুটিং করতে আমাদের সবসময় নতুন নতুন জায়গায় যেতে হয়, নতুন নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হয়। সুন্দর গল্পের সাথে আমরা সবসময় চেষ্টা করি সুন্দর একটি নাটক পরিবেশন করতে। অনেকেই জানতে চান যে আমরা কিভাবে শুটিং করি, এজন্য আমি চেষ্টা করি বিহাইন্ড the scene সবসময় রাখার জন্য। আমার চ্যানেল ছাড়াও টপ ওয়ান ড্রামা নামের আরেকটা চ্যানেল আছে, সেখানেও আপনারা চাইলে বিহাইন্ড the scene দেখতে পারেন। আমার কাছে আসলে খুব ভালো লাগে যখন নিজের কাজটা নিজে আবার দেখি, এটা খুবই মেমোরেবল আসলে। আমি আসলে চেষ্টা করি সবসময় একটা মেমোরি ক্রিয়েট করতে, সেটা হয়তো বা আজ থেকে 2-4 বছর পরে দেখলে যেন খুব ভালো লাগে যে আমি সেই সময় কাজটা করেছিলাম। আমার কাজ ভালো হোক মন্দ হোক, আমি চাই যে আমার প্রত্যেকটা কাজই আসলে আমার কাছে খুবই পছন্দের, কারণ এটা আমার কাজ তো, এই জন্য আমি আমার ভুলগুলোকে সবসময় শুধরে নেই। কারণ দেখা যাচ্ছে আমার একটাতে হয়তো কাজটা ভালো হয়নি, যখন কাজ করি তখন চেষ্টা করি আজকে যে কাজটা করেছি কালকে যেন আরও বেটার কাজ হয়। যদিও আমি কতটুকু পারি আমি জানি না, বাট আমি সবসময় ট্রাই করি আমার কাজটাকে অনেক বেশি অনেক বেশি সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য, যেন আমি ভবিষ্যতে এটাকে আরও বেটার করতে পারি। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।